আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, আমাদের সবার একটাই লক্ষ্য, সুস্থ পশু পাখি ও লাভজনক খামার। কিন্তু আবহাওয়া পরিবর্তন বা রোগের আক্রমণে অনেক সময় পশু পাখি দুর্বল হয়ে পড়ে। আজ আমরা কথা বলবো Lisovit নিয়ে, যাকে বলা হয় the ইমিউনি স্টিমুলেটর বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী পাউডার। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চাইলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। Lisovit একটি মাল্টিভিটামিন এবং ইলেকট্রোলাইট সমৃদ্ধ পাউডার। এতে আছে লাইসোজাইম, যা একটি শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এছাড়া এতে আছে ভিটামিন সি এবং ভিটামিন ই এর মতো জরুরি পুষ্টি উপাদান, যা পশু পাখির শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। কেন Lisovit আপনার খামারে থাকা জরুরি? রোগ প্রতিরোধ ক্ষমতা। এটি পশু পাখির ন্যাচারাল ইমিউনি সিস্টেমকে সচল রাখে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যায়। টিকা বা ভ্যাকসিনের কার্যকারিতা। টিকা দেওয়ার আগে ও পরে Lisovit খাওয়ালে টিকার ধকল কমে যায় এবং শরীরে অ্যান্টিবডি ভালোভাবে তৈরি হয়। ধকল বা স্ট্রেস দূর করতে প্রচণ্ড গরম, শীত বা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরের সময় যে স্ট্রেস তৈরি হয় তা কমাতে Lisovit জাদুর মতো কাজ করে থাকে। সর্বোপরি অ্যান্টিবায়োটিকের সহায়ক। কোনো অসুস্থতায় অ্যান্টিবায়োটিক চলাকালীন Lisovit ব্যবহার করলে পশু পাখি দ্রুত সুস্থ হয়ে ওঠে। একটা বিষয় মনে রাখবেন, মুরগির খামারে মুরগি কিন্তু প্রায়শই অসুস্থ হয়। মুরগিতে ঠান্ডা লাগে, যে কোনো ভাইরাস জনিত রোগ আক্রান্ত হয়, তখন কিন্তু অ্যান্টিবায়োটিক চালানো হয়। আর সেই অ্যান্টিবায়োটিকের সাথে লাইসোভিটটা যদি চালান তাহলে কিন্তু মুরগির ইমিউনিটি সিস্টেম খুব দ্রুত উঠে যায় এবং মুরগি দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং ভাইরাসের বিরুদ্ধে কিন্তু Lisovit দুর্দান্ত কাজ করে। লাইসোভিটের ব্যবহারের নিয়ম খুবই সহজ। এটি সাধারণত পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। মুরগি বা পোলট্রির ক্ষেত্রে এক গ্রাম পাউডার দুই থেকে তিন লিটার পানিতে, খাবার পানিতে মেশাবেন টানা তিন থেকে পাঁচ দিন। গরুতেও কিন্তু এই Lisovit ব্যবহার করতে পারেন। শুধু গরু নয়, গরু, ছাগল সব জায়গায় Lisovit ব্যবহার করতে পারেন। পশুর ওজন অনুযায়ী পাঁচ থেকে দশ গ্রাম করে প্রতিদিন একবার তিন থেকে পাঁচ দিন Lisovit ব্যবহার করবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, Lisovit ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। Lisovit সবসময় সরাসরি সূর্যের আলো থেকে দূরে শুকনো এবং ঠান্ডা স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং প্যাকেট খোলার পর দ্রুত ব্যবহার করে ফেলার চেষ্টা করবেন।
আপনার খামারের প্রতিটি পশু পাখি সুস্থ থাকা মানেই আপনার লাভ। তাই তাদের রোগমুক্ত রাখতে এবং উৎপাদন বাড়াতে আজই সংগ্রহ করুন Lisovit। ভিডিওটি ভালো লাগলে অন্য খামারি ভাইদের সাথে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানান। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।